নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেই প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে অনুবর্তন কাকে বলে, সঙ্গে থাকছে প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে, একটি পরীক্ষার সাহায্যে প্রাচীন অনুবর্তন তত্ত্বটি বুঝিয়ে দাও। প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা Classical Conditioning Theory, এই ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরিটি দিয়েছেন আইভ্যান প্যাভলভ। তাহলে চলুন শুরু করছি। ভিডিও শুরুর প্রথমে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। প্রথম প্রশ্ন, অনুবর্তন কাকে বলে? শিখন প্রক্রিয়ার একটি উল্লেখযোগ্য কৌশল হল অনুবর্তন, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি অস্বাভাবিক উদ্দীপকের সাহায্যে প্রাণীর মধ্যে নতুন প্রক্রিয়া বা আচরণের সৃষ্টি করা হয় তাকে অনুবর্তন বলে। তার মানে বোঝা যাচ্ছে আমরা কোনো একটি প্রাণীর মধ্যে কোনো একটি অন্য ঘটনার দ্বারা যদি তাকে তার মধ্যে একটি নতুন আচরণ তৈরি করি তাহলে তাকে বলা হচ্ছে অনুবর্তন। অনুবর্তনের উল্টোটিও আছে আপানুবর্তন। যে নতুন আচরণটি তৈরি হয়েছিল বিভিন্ন কারণে সেই নতুন আচরণটি যদি বিলুপ্তি ঘটে বা লোপ পায় তাহলে সেটাকে বলা হচ্ছে আপানুবর্তন। বিস্তারিত আলোচনা পরে করব আপানুবর্তনের। এই প্রশ্নে অনুবর্তন কাকে বলে বলা হয়েছে, তাহলে বুঝতে পারছেন যে অস্বাভাবিক উদ্দীপকের সাহায্যে প্রাণীর মধ্যে যদি কোনো নতুন আচরণ সৃষ্টি হয় তখন তাকে অনুবর্তন বলবো। পরের প্রশ্নটি হচ্ছে প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে? প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরির প্রবক্তা হচ্ছেন আইভ্যান প্যাভলভ। এই আইভ্যান প্যাভলভ তার প্রাচীন অনুবর্তন তত্ত্বটি একটি কুকুরের উপরে পরীক্ষা করেছেন। ঘণ্টাধ্বনির সাহায্যে কুকুরের লালাক্ষরণ সৃষ্টি হওয়া, এটি কি করে হয় তিনি তার পরীক্ষার মাধ্যমে দেখিয়েছেন। এই পরীক্ষাকে আমরা এস টাইপ অনুবর্তনও বলে থাকি। এখন একটি পরীক্ষার সাহায্যে প্রাচীন অনুবর্তন তত্ত্বটি বুঝিয়ে দাও, এই প্রশ্নটি আমরা আলোচনা করব। তাহলে কি বলছিলাম যে প্রাচীন অনুবর্তন তত্ত্বটি যে পরীক্ষা করা হয়েছিল সেটি একটি ক্ষুধার্ত কুকুরের সঙ্গে করা হয়েছিল।
তাহলে দেখে নেই পরীক্ষাটি। শারীর বিজ্ঞানী আইভ্যান প্যাভলভ প্রাচীন অনুবর্তনের পরীক্ষায় একটি ক্ষুধার্ত কুকুরকে পরীক্ষাগারের টেবিলের সঙ্গে বেঁধে যান্ত্রিক পদ্ধতিতে খাদ্যবস্তু কুকুরের সামনে রাখেন এবং খাদ্যবস্তু দেওয়ার পূর্বে ঘণ্টাধ্বনি বাজান। এভাবে বারবার খাদ্যবস্তু ও ঘণ্টাধ্বনি একসঙ্গে উপস্থাপন করতে করতে এক সময় খাদ্যবস্তু ছাড়াই শুধু ঘণ্টাধ্বনি বাজান। তাহলে এই ঘটনাটা তিনি তৈরি করেন। এই ঘটনাটা তৈরি করে তিনি কি পর্যবেক্ষণ করলেন? প্রথমে তিনি দেখলেন, এই যে ছবিটা আছে, এই ছবিটি কিছুটা এইরকমভাবেই তিনি পরীক্ষা করেছিলেন। তাহলে কি বলা হয়েছে, কুকুরের সামনে আমরা যদি খাবার রাখি তাহলে কুকুরের খাবার দেখেই লালাক্ষরণ হবে। কিন্তু তিনি কি করলেন, একটি কুকুরকে খাবার দেওয়ার পূর্বে ঘণ্টাধ্বনি বাজালেন বা একটি শব্দ করলেন। শব্দ করার পরেই সেই ক্ষুধার্ত কুকুরের সামনে খাবারটা নিয়ে গেল, সেই খাবারটা দেখে কুকুরের লালাক্ষরণ হলো। তা এই পরীক্ষা থেকে তিনি কি পর্যবেক্ষণ করলেন? প্রথমত, একটি ক্ষুধার্ত কুকুরের সামনে খাদ্যবস্তু রেখে দেখেন কুকুরের লালাক্ষরণ হচ্ছে। স্বাভাবিক ঘটনা একটা। আমরা যদি কুকুরের সামনে খাবার নিয়ে যাই, কুকুর খাবারটা দেখে তার লালাক্ষরণ হবে, অর্থাৎ খাদ্যবস্তুর সাহায্যে স্বাভাবিক প্রতিক্রিয়ায় লালাক্ষরণের সৃষ্টি হয়, এটা স্বাভাবিক ব্যাপার। দ্বিতীয়ত, কুকুরটিকে খাদ্যবস্তু দেওয়ার পূর্বে ঘণ্টাধ্বনি বাজিয়ে দেখেন কুকুরটি সজাগ হয়ে উঠেছে। তার মানে কি, হঠাৎ করে যদি কুকুরের কানের সামনে বা দূরেই তার অজান্তে যদি একটা জোরে শব্দ হয়, কুকুরটি কিন্তু কান খাড়া করে বা সজাগ হয়ে যায় যে কোথা থেকে শব্দ হলো বা কি শব্দ হলো। তাহলে এটাও কিন্তু একটা স্বাভাবিক ঘটনা। জোরে শব্দ হলে কুকুর হয় ভয়ে বা কিছু জানার জন্য সে কিন্তু সজাগ হয়ে উঠবে, শব্দটা কোথা থেকে আসলো। তাহলে দুটো ঘটনা কিন্তু স্বাভাবিক ঘটনা। খাদ্যবস্তু দেখলে কুকুরের খাবার সামনে আসলে কুকুরের লালাক্ষরণ হবে, এবং কোনো জোরে শব্দ হলে বা ঘণ্টা ধ্বনি বাজলে কুকুরের সজাগ ভাব বা সে হতচকিত খেয়ে উঠবে বা সে কান খাড়া করে শোনার চেষ্টা করবে যে কী হলো ঘটনাটা। দুটোই কিন্তু একই ঘটনা, মানে স্বাভাবিক ঘটনা, এটা হয়। অর্থাৎ কৃত্রিম উদ্দীপক ঘণ্টাধ্বনির সাহায্যে স্বাভাবিক প্রতিক্রিয়া সজাগ ভাব সৃষ্টি হয়েছে। তৃতীয়ত কি দেখা গেল যে ঘণ্টাধ্বনির সঙ্গে খাদ্যবস্তু উপস্থাপন করে দেখেন, মানে ঘণ্টাধ্বনি আগে বাজাচ্ছেন, তারপরে খাদ্যবস্তু কুকুরের সামনে উপস্থাপন করছে, মানে দিচ্ছে, দেখেন খাদ্যবস্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কুকুরের লালাক্ষরণ হচ্ছে। তাহলে এটাই 3 নম্বর প্রক্রিয়া কি দেখলাম, যে খাদ্যবস্তু উপস্থাপনের আগে যদি আমরা ঘণ্টাধ্বনি দেই, তারপরে যদি আমরা খাবার কুকুরের সামনে নিয়ে যাই, তাহলে খাবার দেখে তো কুকুরের লালাক্ষরণ হবেই। চতুর্থত আমরা কি দেখলাম, ঘণ্টাধ্বনি ও খাদ্যবস্তু বারবার একসাথে উপস্থাপন করার পর শুধু ঘণ্টাধ্বনি বাজিয়ে দেখা গেল কুকুরটি লালাক্ষরণ হচ্ছে। তার মানে ঘণ্টাধ্বনির পরে আমরা খাবার দিচ্ছিলাম, তারপরে ঘণ্টাধ্বনির পরে খাবার দিচ্ছিলাম, খাবার দেখে কুকুরের লালাক্ষরণ হচ্ছিল। এই ঘটনাটা আমরা কয়েকবার ঘটালাম।
ঘটিয়ে আমরা কি দেখলাম যে কুকুরের লালাক্ষরণ হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। ঘণ্টাধ্বনি বাজালাম, খাবার দিলাম, খাবার দেখে কুকুরের লালাক্ষরণ হচ্ছে। কয়েকবার করলাম, করার পরে দেখা যাচ্ছে ঘণ্টাধ্বনি বাজার সঙ্গে সঙ্গে কুকুরের সামনে যদি আমরা খাবার নাও দিয়ে যাই বা নিয়ে যাই, তাহলে কুকুরের লালাক্ষরণ হওয়া শুরু হয়েছে। তার মানে কুকুর বুঝতে পারছে যে সেই শব্দটির পরে আমার তো প্রত্যেক দিন খাবার আসে, সবসময় খাবার আসে, তাহলে এইবারও হয়তো খাবার আসবে, সেই জন্য সেই কথাটি চিন্তা করেই কুকুরের লালাক্ষরণ হচ্ছে। তার মানে কিন্তু কুকুরের মধ্যে একটি নতুন আচরণ তৈরি হয়ে গেল। ঘণ্টাধ্বনি দেখেই বা ঘণ্টাধ্বনির শব্দ শুনেই কুকুরের লালাক্ষরণ হচ্ছিল। কিন্তু স্বাভাবিক ব্যাপার কি, খাদ্যবস্তু দেখে বা খাদ্যবস্তুর গন্ধ শুঙে সে কিন্তু তার কিন্তু লালাক্ষরণ হয়। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, খাদ্যবস্তু দেখবে লালাক্ষরণ হবে। কিন্তু এখন কি দেখছি, ঘণ্টাধ্বনি শুনেই, শব্দ শুনেই কুকুরের লালাক্ষরণ হচ্ছে। তার মানে কুকুরের মধ্যে একটি নতুন আচরণ তৈরি হয়েছে। অর্থাৎ স্বাভাবিক উদ্দীপক ছাড়াই, স্বাভাবিক উদ্দীপক ছাড়াই মানে খাবারটা একটা স্বাভাবিক উদ্দীপক, স্বাভাবিক উদ্দীপক ছাড়াই কৃত্রিম উদ্দীপক ঘণ্টাধ্বনির সঙ্গে সম্পর্কযুক্ত হয়েছে তার নতুন আচরণটি। সুতরাং কুকুরটি একটি নতুন প্রতিক্রিয়া করার ক্ষমতা অর্জন করেছে। অতএব প্রাচীন অনুবর্তনের সামগ্রিক কাঠামোটি হচ্ছে S1 হচ্ছে ঘণ্টাধ্বনি। এখানে যে ঘটনাটা বললাম সেই ঘটনাটি এখানে একটি লেখচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে বা এখানে দেখানো হয়েছে ছবির মাধ্যমে, দেখে নিন। S1 হচ্ছে ঘণ্টাধ্বনি, S2 R1, S1 হচ্ছে ঘণ্টাধ্বনি, আর ঘণ্টাধ্বনি শুনে হচ্ছে তার সজাগ ভাব হচ্ছে R1, আর এটা স্বাভাবিক, আর এটা স্বাভাবিক উদ্দীপক, এটা স্বাভাবিক প্রতিক্রিয়া। খাদ্যবস্তু হলো S2, তার স্বাভাবিক উদ্দীপক, সেই উদ্দীপক দেখে তার প্রতিক্রিয়া কী হচ্ছে, লালাক্ষরণ হচ্ছে। ঘণ্টাধ্বনি হলো উদ্দীপক, তার প্রতিক্রিয়া হচ্ছে ঘণ্টাধ্বনি শুনে তার প্রতিক্রিয়া হচ্ছে সজাগ ভাব। খাদ্যবস্তু হলো উদ্দীপক, আর লালাক্ষরণ হচ্ছে তার প্রতিক্রিয়া। তাহলে কি দেখা গেল যে এই দুটো ঘটনার মধ্যে একটি নতুন ধরনের আচরণ তৈরি হলো, ঘণ্টাধ্বনির সঙ্গে সঙ্গে লালাক্ষরণ শুরু হলো, তার মানে S1 থেকে R2। তাহলে এই ছবিগুলো আপনারা মনে রাখবেন, আপনারা কিন্তু পরীক্ষার সময় বা কোনো প্রশ্নের সময় কিন্তু এই ছবিগুলো কিন্তু দিতে হবে। যে কোনো একটা ছবি দিবেন তাহলেই হবে, 3 নম্বর ছবিটা দিলেও হবে, 1 নম্বর ছবিটা দিলেও হবে, বা আপনারা যদি মাঝের ছবিটাও দিতে চান সেটাও হবে, কিন্তু ভালো করে দেখে রাখবেন। এটি হলো পরীক্ষা এবং পরীক্ষা থেকে প্রাপ্ত ফলাফল। এই পরীক্ষা থেকে প্যাভলভ কি সিদ্ধান্ত গ্রহণ করলেন? প্যাভলভ পরীক্ষাটি পর্যবেক্ষণে সিদ্ধান্ত করেন যে একটি উদ্দীপকের দ্বারা যে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় তা অন্য একটি উদ্দীপকের দ্বারা প্রাণীর মধ্যে সৃষ্টি করা যায়। এইভাবে নতুন প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার এক প্রকার হচ্ছে শিখন। প্যাভলভ শিখনকে অনুবর্তিত প্রক্রিয়া বা অনুবর্তনমূলক প্রক্রিয়া বা প্রাচীন অনুবর্তনমূলক শিখন কৌশল নামে কিন্তু অভিহিত করেছেন। তার মানে এই পরীক্ষা থেকে আমরা যদি আমাদের চারিত্রিক গুণাবলীর মধ্যে কোনো নতুন চরিত্র গঠন করতে চাই বা আমাদের কু অভ্যাস বা খারাপ আচরণগুলো দূর করতে চাই, তাহলে কিন্তু আমরা অন্য একটি উদ্দীপকের সাহায্যে নিজের আচরণগুলো কিন্তু পরিবর্তন করতে পারবো। এছাড়াও আরও বিভিন্ন পরীক্ষামূলক এই যে পরীক্ষাটি আছে শিক্ষাক্ষেত্রে তার প্রয়োগ কী সেগুলো আছে, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। এই পরীক্ষাটি এই অবধি ছিল। আশা রাখছি পরীক্ষাটি বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। এখানে একটি নতুন আচরণ তৈরি করা হয়েছে, সেটি এখানে বোঝানো হয়েছে কুকুরের পরীক্ষা দ্বারা। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।